ইন্ডিয়াতে যখন তেলের দাম চরম পর্যায়ে পৌঁছেছিল, ঠিক সেই সময় একটা মধ্যবিত্ত পরিবারের যাতায়াতের সুবিধার জন্য একটা মাইলেজেবল বাইকের প্রয়োজন ছিল। আর ঠিক সেই সময়ে হন্ডা নিয়ে এলো S P one twenty five. Honda is a best two wheeler company. সারা বছর নতুন প্রযুক্তির ভরা বিভিন্ন ধরনের bike, স্কুটি মার্কেটে লঞ্চ করে। আজ কথা বলবো Honda S P one twenty five নিয়ে, যেটা বাজারে ব্যাপক পরিমাণে চলছে। ভারতের বাজারে এত দাপিয়ে বেড়ানোর মূল দুটি কারণ হলো, প্রথমত গুড অ্যান্ড অ্যাভারেজ লুকিং, যদিও পিছনের চাকা অনেকটা সরু, তবে পরে সেটা মডিফাইড করে মোটা করে দিয়েছে, কাস্টমারের মন জুগিয়েছে। দ্বিতীয়ত হলো মাইলেজ, ভালো মাইলেজ এবং গুড লুকিং সব মিলিয়ে ভালো। তবে এই গাড়ির সবচেয়ে বড় সমস্যা হলো engine. এখন একটা গাড়ির engine যদি খারাপ হয়, গাড়ি চলতে পারে না। যেমন একটা মানুষের হেলথ বা শরীর যদি না ভালো থাকে, তাহলে সে চলতে পারে না। আজ কাশি তো কাল জ্বর, আজ মাথা ব্যথা তো কাল অন্য কিছু। তাহলে কী প্রবলেম আছে এই গাড়ির মধ্যে? প্রথম প্রবলেম হলো engine অয়েল লিকেজ। এই গাড়িটার বিভিন্ন বিভিন্ন ধরনের সার্ভে করার থেকে জানা গিয়েছে যে ইঞ্জিনের মোবিল লিকেজ, সমস্ত নাট থেকে পার্টস, মোবিলের ড্রেন নাট থেকে সমস্ত জায়গা থেকে মোবিল লিকেজ দেখা গিয়েছে। দ্বিতীয় হলো সাউন্ড। গাড়িটি ছ মাস থেকে আট মাস চলার পরে গাড়িটি খুব বাজেভাবে শব্দ হয়। তিন নম্বর পয়েন্টটা সবচেয়ে বড় ভয়ানক এবং খুব খারাপ, যেটা হলো ওভার হিটিং প্রবলেম। এই গাড়িটার এতটা ওভার হিটিং হয়, গাড়ি চালাতে চালাতে আপনার পা যদি সামান্য টাচ হয়ে যায়, আপনার পা পুড়ে যেতে পারে এত ভয়ানকভাবে, যেটা আপনি কল্পনা করতে পারেন না। সো কোম্পানিকে এটা নজরে রাখা উচিত। আমাদের সাথেও এরকম কিছু ঘটেছে, আপনাদের সাথে কী ঘটছে কমেন্টে জানাবেন।